আসসালামু রহমতুল্লাহ। যারা দুবাই বা সংযুক্ত আরব আমিরাতে ফ্রি ভিসা করছেন বা ফ্রি ভিসা করবেন বলে ভাবছেন, অথবা আপনার এনি পরিচিত ফ্রি ভিসা করার ক্ষেত্রে যে তথ্যগুলো জানা জরুরি ফ্রি ভিসা করার ক্ষেত্রে, এটা নিয়ে আজকে আলোচনা করবো। প্রথমত কথা হচ্ছে ফ্রি ভিসা কী? তো ফ্রি ভিসা হচ্ছে আপনি এক কোম্পানির লোক, অর্থাৎ আপনি কোম্পানি এ এর লোক, আপনি কোম্পানি বি অথবা অন্য কোনো জায়গায় আপনি আপনার মতো করে কাজ করবেন। এই যে কোম্পানি এ, অর্থাৎ আপনার যে মেইন কোম্পানি, যে কোম্পানিতে আপনার ভিসা, উনি যদি আপনাকে বাইরে কাজ করার অনুমতি দেয়, এটাকে বলে ফ্রি ভিসা, এটুকু। কিন্তু সাধারণ অর্থে আমরা ফ্রি ভিসা মানে বলি যে ভিসা করতে কোনো টাকা লাগে না, এটাই ফ্রি ভিসা, এটা তো হওয়ার কথা। কিন্তু যদিও না, আসলে এটা না, অনেক ক্ষেত্রে ভাষাগত পরিবর্তন হয়ে যায় আর কি। ওকে, এটাকে আমরা আরও বিভিন্ন নামে ডাকি, যেমন ফ্রিল্যান্স ভিসা, আজাদ ভিসা, স্বাধীন ভিসা, যে যেটা মনে করে আর কি, যে যে নাম ডাকে। মানে অর্থাৎ এটা অফিসিয়াল কোনো নাম নেই, অফিসিয়াল কোনো ফরম্যাট নেই, কিন্তু আমরা অফিসিয়ালি এটাকে, আমাদের অফিসিয়ালি আমরা এটাকে ফ্রিল্যান্স ভিসা বলে থাকি আর কি। ওকে, আপনাকে কি জানতে হবে? তা সাধারণত যেটা হয়, ধরুন আপনি যে কোম্পানিতে ভিসা লাগাবেন, এই কোম্পানিটা, ধরুন একজন ব্যক্তি কোম্পানিটা খুলছে, খোলার পরে এই কোম্পানি খুলতে ওনার খরচ হয়েছে 10 টাকা। তো উনি 10 টাকা খরচ হয়েছে, তো এই কোম্পানিতে উনি 10টা কোটা পাইছে, অর্থাৎ 10 জনকে উনি ভিসা লাগিয়ে দিতে পারবে, এরকম একটা সুযোগ তৈরি হয়েছে ওনার। তো উনি একটা কোটা ধরুন 2 টাকা লাভে, অর্থাৎ ভিসা করতে যত খরচ হয় তার থেকে 2 টাকা লাভে উনি বিক্রি করে দিয়েছে। তার মানে 10টা কোটা পাইছে, 10টা কোটা 20 টাকা বিক্রি করে দিয়েছে, 10 টাকা ওনার লাভ। তো এটা যদি আমরা হাজারে ধরে তাহলে 10,000 টাকার কোটা, 10,000 টাকার লাইসেন্সের কোটা উনি 20,000 বিক্রি করে দিয়েছে, 20,000 টাকা বিক্রি করে দিয়েছে, তার মানে 10,000 দিরাম লাভ। এরকম এরকম অহরহ হচ্ছে, অনেকে করতেছে, অর্থাৎ ভিসাগুলো সেল করে দিচ্ছে। তো বিষয়গুলো সেল করে দেওয়ার পরে আর কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ 1 বছর পরে তৈরি হবে যে কোম্পানি, এটা তো একটা কোম্পানি, লাইসেন্স মানে তো কোম্পানি, এটা রিনিউ করতে হবে। তো উনি তো আর এই মেন্টালিটি নিয়ে, উনি বিজনেস মেন্টালিটি নিয়ে বা যে কোম্পানিটা খুলছে কোম্পানিতে বিজনেস করবে, এই ধরনের কোনো মেন্টালিটি নিয়ে উনি এই যে কোম্পানিটা ওপেন করে নেয়। উনি মেনলি বেশি বিক্রি করে দেওয়ার জন্য হচ্ছে কোম্পানিটা ওপেন করছে। তার মানে এই যে উনি যে এই লাইসেন্সটা 1 বছর পরে রিনিউ করে নাই, তার মানে লাইসেন্স ব্লক হয়ে গেছে, সে এখানেই শেষ। দেখেন আপনি কী করবেন 2 বছর পরে, আপনি কিন্তু আটকে গেছেন। হ্যাঁ, যদি এরকম হয় যে না, এরকম কারো কারো সুযোগ হয়, বেশিরভাগ লোকেরই হয় না, কারো কারো সুযোগ হয়, সেটা হচ্ছে হয়তো বা এর 2 বছরের ভিতরে আপনি অন্য কোনো কোম্পানি খুঁজছেন, যে কোম্পানি পাইছেন যে ভালো বেতনে, ও কোম্পানিতে আপনি কনভার্ট হয়ে গেছেন, আগের ভিসা বাদ নতুন কোম্পানিতে ভিসা লাগিয়ে আপনি নতুন কোম্পানিতে আসেন, এটা হতে পারে। কিন্তু বেশিরভাগ লোকের ক্ষেত্রে তো সেটা হয় না। ধরো বেশিরভাগ লোকের ক্ষেত্রে আপনি একজনের লোক আরেকটা কোম্পানিতে কাজ করতেছেন, তো কাজ করার ক্ষেত্রে ও কোম্পানি হয়তো বা আপনাকে মাসে মাসে স্যালারি দিচ্ছে, কিন্তু কোনো ভিসা টিসা লাগিয়ে দিচ্ছে না, ভিসা লাগাতে তো এটা খরচ আছে, তো উনি খরচটা দিচ্ছে না, তখন তো আপনি ঝামেলায় পড়ে যাবেন। বা আপনি নিজের মতো করে কেউ কোনো কাজ করতেছেন, ধরুন আপনি অনেকে অবৈধভাবে গাড়ি চালায়, ট্যাক্সি না গাড়ি চালাই, মানে রেন্টে কারের মতো গাড়ি চালাই, এরকম অনেকে হয়তো বা আরও টুকটাক কিছু কাজ টাজ করে যেগুলা গভর্নমেন্ট রুলসের বাইরে গিয়ে কাজ করে, এরকম হচ্ছে। কিন্তু 2 বছর পরে গিয়ে তো আপনি আটকে যাবেন, এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে আর কি, এটা জটিল সমস্যা। তাহলে এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনি ধরুন অন্য এক কোম্পানির লোক আরেক কোম্পানিতে কাজ করবেন, তাও বৈধভাবে কাজ করবেন, এটাও আপনাকে জানতে হবে। তো প্রথমত আমরা কথা বলি হচ্ছে তাহলে আপনি ভিসা লাগানোর ক্ষেত্রে কী রুলসটা ফলো করবেন ভিসা লাগানোর ক্ষেত্রে, সেটা হচ্ছে যে কোম্পানিতে ভিসা লাগাবেন এই কোম্পানি একেবারে নতুন কিনা এটা একটা বিষয় দেখতে হবে। এই কোম্পানি ওনারকে আপনি চিনেন কিনা বা উনি ভালো কিনা এটা আপনাকে দেখতে হবে। উনি এই কোম্পানি দ্বারা আসলে বিজনেস করতেছে না কি ওটা বিক্রি করে চলে যাবে, এটা আপনাকে দেখতে হবে। তারপর হচ্ছে উনি বছর বছর রিনিউ করবে কিনা এটা আপনাকে দেখতে হবে। যদি মোটামুটি এই বিষয়গুলো ঠিক থাকে তাহলে আপনি এই কোম্পানিতে ভিসা লাগাতে পারেন, ফ্রি ভিসা লাগাতে পারেন। তো মানে উনি যদি বিজনেস করে তাহলে ওনার লাইসেন্সটা আসলে অ্যাক্টিভ থাকবে, সম্ভাবনা আছে। কারণ উনি তো আসলে বিজনেস করার জন্যই, বিজনেস মানে ধরুন কনস্ট্রাকশন বিজনেস করার জন্য উনি লাইসেন্সটা খুলছে, তো এখানে আপনার ভিসা আছে, কিন্তু আপনাকে ওখানে উনি কাজ দিবে না, কোনো সমস্যা নেই। লাইসেন্সটা যদি অ্যাক্টিভ থাকে ওকে। তারপর হচ্ছে উনি লাইসেন্স বছর বছর রিনিউ করবে কিনা, আর লাইসেন্সটা একেবারে নতুন কিনা। একেবারে নতুন হলে সমস্যার কারণ উনি কদিন পর থাকে কিনা কোনো সন্দেহ নেই, কিন্তু লাইসেন্সের বয়স যদি 3-4 বছর হয় সেক্ষেত্রে একটা গ্যারান্টি আছে যে না, যেহেতু 3-4 বছর পর্যন্ত উনি লাইসেন্সটা কন্টিনিউ করছে, ইন ফিউচার ভবিষ্যতে করবে, এই ধরনের সম্ভাবনা আছে। তার মানে এই বিষয়গুলো। এর বাইরে হচ্ছে আপনাকে ফলো রাখতে হবে হচ্ছে উনি মানুষটা কেমন, উনি ভালো মানুষ কিনা বা আপনি ওনাকে চেনেন কিনা, বা ইন ফিউচার আপনার সাথে ওনার কোনো জটিলতা তৈরি হতে পারে কিনা। জটিলতা হলে উনি আপনাকে হয়তো কোনো ধরনের ব্লক করে দিতে পারে, উনাকে আপনাকে না বলে রিমুভ করে দিতে পারে, এই ধরনের সমস্যাগুলো থাকতে পারে। এই জন্য একেবারে অথেন্টিকলি ক্লিয়ারলি কথাবার্তা বলে নিতে হবে এবং আপনার যদি কোনো ডকুমেন্টস প্রয়োজন হয় উনি আপনাকে দিবে কিনা, এই বিষয়গুলো যদি আপনি একদম ক্লিয়ারলি কথাবার্তাগুলো নিয়ে জেনে নেন এবং আপনার সাথে পোষায়, তাহলে আপনি ফ্রি ভিসা করতে পারেন। এখন ফ্রি ভিসা তো করে ফেলেছেন, ধরুন আপনি এই কোম্পানিতে ওকে, শেষ কোম্পানি থেকে ফ্রি ভিসা করে ফেলেছেন, এখন আপনি কী করবেন? এখন আপনি অন্য কোনো কোম্পানিতে জব খুঁজবেন, হয়তো এই কোম্পানি আপনাকে 1000 দেরহামের বেশি স্যালারি দেবেন, আপনি অন্য কোনো কোম্পানিতে 2000 দেরহামের স্যালারিতে কাজ করতে পারেন, এই ধরনের সুযোগ আছে। তো সেক্ষেত্রে আপনি অন্য কোম্পানিতে যান। এখন ফার্স্ট কোম্পানি যে মেনলি আপনার যে কোম্পানিতে ভিসা, তারা আপনাকে অন্য কোম্পানিতে কাজের অনুমতি দিবে, এটাকে বলা হচ্ছে এনওসি। এনওসি মানে নো অবজেকশন সার্টিফিকেট, বাংলায় বলা হচ্ছে অনাপত্তিপত্র, সহজ কথা। আর এর বাইরে তো এখান থেকে আপনাকে অনুমতি দিয়ে দিল, শেষ, এই কোম্পানির দায়বদ্ধতা থেকে মুক্ত। এটা কিন্তু পার্মানেন্টলি না, কিন্তু ওনার আপনার বিষয় তো এখানে আছে, এটা থাকবেই কন্টিনিউয়াসলি, কিন্তু জাস্ট বাইরে কাজ করার অনুমতি দিচ্ছে, ওকে পেয়ে গেছেন। এখন আপনি কোম্পানি বি বা অন্য কোনো কোম্পানিতে জয়েন করবেন, তো সেখানেও কিন্তু আপনাকে গভর্নমেন্ট রুলস ফলো করতে হবে। ওই কোম্পানিতে জয়েন করছেন, জয়েন করার জন্য গভর্নমেন্ট রুলস হচ্ছে টেম্পোরারি ওয়ার্ক পারমিট, অর্থাৎ ওই কোম্পানিতে আপনি 1 বছরের জন্য ওয়ার্ক পারমিট করতে পারবেন। এইটা গভর্নমেন্ট সুযোগ দিয়ে 450 দিরহাম অফিসিয়ালি খরচ, এটা মূলত ওই কোম্পানির দায়িত্ব, উনি যে আপনাকে নিচ্ছে। তো তাহলে আপনি ওই কোম্পানিতে বৈধ হয়ে গেলেন। কিন্তু আপনি যদি এরকম হয় যে না, এই কোম্পানি আপনাকে এনওসি দিচ্ছে ফাইন, কিন্তু সেকেন্ড কোম্পানি, ওই কোম্পানি আপনাকে বৈধভাবে অর্থাৎ টেম্পোরারি ওয়ার্ক পারমিটের মাধ্যমে আপনাকে নেয় নেই, তাহলে তো আপনি ওখানে বৈধ না, কাজ করতেন অবৈধ। এই অবস্থায় যদি আপনাকে পুলিশ ধরতে পারে তাহলে আপনার খবর আছে, অর্থাৎ ফাইনটা আপনাকেও দিবে, আপনার কোম্পানিকে দেবে। সুতরাং এখন থেকে যে কোনো কাজ করার ক্ষেত্রে জেনে বুঝে যদি করেন তাহলে আপনারা ঝামেলায় পড়ার সম্ভাবনা কম থাকবে। আমি Abdul Hakim, কাজ করতেছি smart hands documents clearing service কোম্পানিতে। এছাড়াও আমাদের আছে ট্রাভেল ট্যুরিজম সার্ভিস আছে। তো ডকুমেন্টস ক্লিয়ারিং মানে হচ্ছে সহজ ভাষায় বললে যারা দুবাই থাকেন তারা জানেন যে তসিল সার্ভিস, আমেজ সার্ভিস, তুব্বির সার্ভিস, এই সার্ভিসগুলা আমাদের অফিস থেকে আমরা প্রোভাইড করি। অর্থাৎ আমেজ সেন্টারের অনেকগুলো সার্ভিস তো আমরা নিজেরা ডিরেক্ট করি, যেগুলো অর্থাৎ টাইপিং সেন্টার আর কি, সহজভাবে বললে এই কাজগুলো আমরা এখানে করি আর কি। তো যে কারণে আমাদের কাছে সবসময় আপডেট এবং অথেন্টিক ইনফরমেশন থাকে। অনেক সময় দুবাই সরকার তার চিন্তা চেতনায় কাজে অনেক পরিবর্তন নিয়ে আসে, সেটা তো তখনকার কথা। ধরুন এক মাস পরে এই ভিডিওটা ভ্যালু থাকবে না, তাহলে আপনি ভিডিওটা যখন দেখতেছেন এই ভিডিওটার ভ্যালু শুধুমাত্র তখন আছে, এক মাস পরে নাও থাকতে পারে। ওকে, আবার থাকতেও পারে, সেটা বলা যায় না আর কি। এই জন্য আপনি দুবাই সংক্রান্ত আপডেট তথ্যগুলো পাওয়ার জন্য ফলো করতে পারেন আমাদেরকে। আমরা আপনাদেরকে চেষ্টা করবো কন্টিনিউয়াসলি আপডেট তথ্যগুলো দিতে। Thank you for watching this video. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।